এখানকার প্রাক্তনী ছাত্ররা justice for RG Kar, we want জাস্টিসের ডিমান্ড করে, মমতা ব্যানার্জি পদত্যাগে ডিমান্ড করে মিছিল বের করেছিল।
দেখা যাচ্ছে বিভিন্ন প্লাকার্ড,
সেখানে তৃণমূলের গুন্ডারা এখানকার চেয়ারম্যান, এমপি নেতৃত্বে, সব কাউন্সিলরদের নেতৃত্বে তাদের উপরে হামলা করেছিল, সাধারণ মানুষের উপরে হামলা করেছিল, মহিলাদের উপরে হামলা করে, ছাত্র, টিচার, হেডমাস্টার, ডক্টর এরা সব মিছিলে ছিল।
ছাত্রছাত্রী, স্কুল শিক্ষক
এখানকার একজন বড় শিল্পী রাঘব চ্যাটার্জি, তার উপরে হামলা হয়েছিল। এই হামলার প্রতিবাদেই আমরা তৃণমূলের গুন্ডাগর্দি, পুলিশের নিষ্ক্রিয়তা, এসব বিরুদ্ধেই আমরা আজকে এই মাঠে নেমেছি। শুভেন্দু অধিকারী আসছেন এই প্রতিবাদ মিছিলে সামিল হওয়ার জন্য।
রাস্তায় ফেলে মারা হয়েছে, কেউ বাদ যায়নি, পথচারী থেকে আরম্ভ করে স্কুলের অধ্যাপক পর্যন্ত।
হ্যাঁ, দেখা হয়েছে, মহিলাদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, হাত কেটে দেওয়া হয়েছে, অধ্যাপকদের, বয়স্ক সিনিয়র অধ্যাপক, এখানে নৈহাটি খুব কম লোক হবে যার থেকে, যে লোক সিনিয়র লোকরা যার থেকে শিক্ষা পায়নি, তাকেও মারধর করা হয়েছে।
সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায় সেই মিছিলে উপস্থিত ছিল, তার সত্ত্বেও হামলা।
হ্যাঁ, তাকে পালাতে, প্রাণ বাঁচাতে হচ্ছে, পালিয়ে গিয়ে প্রাণ বাঁচিয়েছিল, সব হয়েছে। মানে আপনাকে বুঝতে পারছেন পশ্চিমবাংলা যে অবস্থা চলছে, এখানে অঘোষিত গুন্ডাগার্দির সাম্রাজ্য চলছে। আর মমতা ব্যানার্জি বলছেন মানুষ যদি চায় আমি পদত্যাগ করব। মানুষ তো ওয়েট করছে কবে আপনি পদত্যাগ করবেন। কালকে তো প্রমাণ করে দিয়েছে ডক্টররা কি না আপনি মিথ্যাবাদী, আপনি সব কথা মিথ্যা বলেন, তাই জন্যে তারা মিটিংটাকে বাইকাটও করেছে। এবার ওনার উচিত কি উনি পদত্যাগ করে দিন, কিন্তু আমরা জানি উনি পদত্যাগ করবেন না, দেহত্যাগের আগে পদত্যাগ করার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, বাংলার মানুষ ওনাকে সরাবে, এটা নিশ্চিত হয়ে গেল।
পদত্যাগের কি হুমকি দিচ্ছে? হুমকি দিয়ে এদেরকে একটা দেখাচ্ছে।
হুমকি দিচ্ছেন উনি, এটা নাটক, উনি ওনার নাটকটা সবাই জানে, এই নাটকটাকে সবাই জানে, নাটককে উনি একটা নাটক, ভালো নাটক জানেন। এই নাটকটা করে উনি ভেবেছিলেন মানুষের সিম্প্যাথি নেবেন, কিন্তু মানুষের কোনো সিম্প্যাথি ওনার প্রতি নেই। বাংলার মানুষ ওনাকে চিনতে পেরেছে 13 বছরের মধ্যে, যেটা বলা যায় না কি 13টা মানে কীভাবে বাংলাকে 13 জায়গা উনি ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। আজকে সুপ্রিম কোর্টে পশ্চিমবাংলা প্রায় 13টা মামলা পড়ে আছে, যেখানে বছর পর বছর ধরে ছাত্ররা যারা চাকরি পেয়েছেন, পাবেন, তাদের পরীক্ষা হয়নি, পরীক্ষা হয়েছে, তারা পরীক্ষা পাস করেছেন, ওখানে ভুলভাল লোককে চাকরি দেওয়া হয়েছে, সব লোক রাস্তায় আছেন। আমরা সবাইকে নিয়ে একদিন মাননীয় লিডার অফ অপোজিশন একটা ডাক দেবেন, নবান্ন, কালীঘাট আর লালবাজার, একদিনে সবাই মিলে কোনো ঝান্ডা না থেকে একদম মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে বিদায় দেওয়ার জন্য নামতে হবে।
স্যার, তারিখ ঠিক হয়নি এখন, তারিখ ঠিক হয়নি এখন।
তারিখ এখনও উনি ঠিক করবেন, দল ঠিক করবে, সবাই মিলে ঠিক করবে, যেটা তারিখ হবে সেটা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.